আমার ইউটিউবে 5-6টা ভিউজ আসছে, আমি আর ভিডিও ছাড়বো না, আমার ভাল লাগছে না ইউটিউব ভিডিও ছাড়তে, এটা কেমন কথা? ইউটিউব মানে এই নয় যে আমরা সব কটা ভিডিওই ভাইরাল হবে, কিছু ভিডিও ভাইরাল হবে, কিছু হবে না। যেমন আমার ভিডিও কিছুটা ডাউন চলে, তাও আমি এনার্জি নিয়ে ভিডিও ছাড়ি প্রত্যেকদিন। আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে মাত্র 3টে এমন সেটিং দেখাবো যার সাহায্যে আপনাদের ভিডিওর মধ্যে ভালো ভিউজ আসবে। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখানে যে ওয়াইটি স্টুডিওটি রয়েছে এটাকে ওপেন করব। আপনাদের মোবাইলেও অবশ্যই ওয়াইটি স্টুডিওটাকে থাকতে হবে। তো এটি আমার একটি ভ্লগ চ্যানেল, তো এখানে আমি ভ্লগ ভিডিও ছাড়ি। তো এখান দিয়ে আমি আপনাদেরকে দেখাই একটি ভিডিও। ধরুন এই ভিডিওটায় আমি একটি জায়গায় গিয়েছিলাম, তা সেখানকার মার্কেট নিয়ে আমি ভিডিও করেছিলাম।
আপনাদের ওয়াইটি স্টুডিও নিজেই বলে দেবে।
যে আপনাদের কোথায় ফল্ট রয়েছে, কি করলে আপনাদের ভিডিওটা আরো ভিউজ পাবে। কোনো ভিডিওর ইমপ্রেশন বাড়ানোর জন্য তার থাম্বনেলটাকে প্রথমে আমাদের ঠিক করতে হবে। ওয়াইটি স্টুডিও নিজেই বলে দিচ্ছে আপনাদের থাম্বনেল ঠিক আছে কিনা। তো এখানে প্রথম সেটিংটা দেখুন, আমার এখানে রয়েছে ইমপ্রেশন ক্লিক থট রেট, মানে এটি হলো আপনার যে ভিডিওটা বানিয়েছে তার থাম্বনেলটা কেমন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপরের দিকে তীর চিহ্নটি রয়েছে, তার মানে আমার থাম্বনেলটা একদমই ঠিকঠাক রয়েছে, কোনো চেঞ্জ করতে হবে না। এবং তীর চিহ্নটা যদি নিচের দিকে থাকতো, মানে ডাউনের দিকে, তাহলে আমার থাম্বনেলটাকে চেঞ্জ করতে হতো। আপনাদের যদি কারোর এটি ডাউনের দিকে থাকে অবশ্যই থাম্বনেলটাকে চেঞ্জ করে নিন। এটি গেল 1 নম্বর সেটিং। এবং আপনাদেরকে যদি আরেকটা ভিডিও দেখাই এখানে, তো এটাকে জাস্ট ব্যাক করলাম এবং আলিপুর জেল মিউজিয়াম বলে একটি ভিডিও রয়েছে আমার। তো এই ভিডিওটা দেখুন, ভিউজ ভালোই এসছে, 15,000-এর ওপরে ভিউজ এসছে, আর সব কিছু ওপরের দিকে রয়েছে। থাম্বনেলটা একটু রাইট চিহ্ন রয়েছে, মানে মোটামুটি রয়েছে। তো এখানে যদি আমি পেন্সিল আইকনে ক্লিক করি, তো করার পরে এখানে দেখুন আমি যে এখানে টাইটেলটাকে ইউজ করেছি একদমই ঠিকঠাক টাইটেল ইউজ করেছি, কারণ লোক এইটি সার্চ করছে বলে আমার ভিডিওটা আসছে, তাই লোকে দেখেছে এত। তো এটি হলো দ্বিতীয় নম্বর সেটিং, ভিডিওর টাইটেল ঠিকঠাকই দেওয়া। তো আপনারাও এরকম টাইটেল কিভাবে ঠিকঠাকই দেবেন তো তা দেখাই। তো চলুন, তার জন্য যেতে হবে ইউটিউবে। তো এই হলো আমার ইউটিউব, এটাকে জাস্ট ওপেন করলাম এবং সার্চে গিয়ে লিখলাম আলিপুর জেল মিউজিয়াম বলে। তো আলিপুর জেল মিউজিয়াম বলে লিখলে তো দেখতেই পাচ্ছেন ওপরে যাদের সবথেকে প্রথম ভিডিওটা এসছে সেখানকার ভিডিওটাকে আপনাকে ক্লিক করতে হবে। এদের যে টাইটেলটা দিয়েছে ভিডিওর টাইটেলটা, সেইটা অনুযায়ী আপনাদেরকে টাইটেল লিখতে হবে। তো দেখুন Alipore jail museum, Alipore jail museum এরকমভাবে টাইটেল দিয়েছে, আলিপুর জেল মিউজিয়াম কলকাতা। তো আমিও ঠিক ওইভাবে দিয়েছি, Alipore jail museum Kolkata, Alipore jail museum, এরকমভাবে আমি টাইটেলটাকে দিয়েছি। তো এটি আরেকটি পয়েন্ট চলে গেল, আপনাদেরকে ভিডিওর টাইটেল ঠিকঠাকই রাখতে হবে। এবং 3 নম্বর যেটি আসল মেন কারণ, সেটি হলো ভিডিওর মধ্যে ঠিকঠাক ট্যাগ ইউজ করা। তো তার জন্য আমাদেরকে যেতে হবে ক্রোমে। তার জন্য আমরা ক্রোমটাকে ওপেন করে নেবো। ক্রোমটাকে ওপেন করার পরে গুগলের সার্চে গিয়ে লিখবো র্যাপিডো ট্যাগ। তো র্যাপিডো ট্যাগ বলে আমার ওই প্রথমে চলে এসছে। তো এটাকে আসার পরে প্রথম যেই লিঙ্কটি রয়েছে এখানে ক্লিক করে দেবো।
তো ক্লিক করার পরে এখানে ইউজ ট্যাগ জেনারেটরে ক্লিক করব। তো করার পরে এখানে দেখুন enter your next YouTube video, তো এখানে জাস্ট ক্লিক করব এবং এখানে লিখে দেবো আলিপুর জেল মিউজিয়াম বলে। তো এখানে আমি লিখে দিচ্ছি জেল মিউজিয়াম। তো জাস্ট এবারে সার্চ করব। তো সার্চ করার পরে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর হ্যাশট্যাগ চলে এসেছে, Alipore jail museum, Alipore museum, প্রচুর হ্যাশট্যাগ রয়েছে। এই ট্যাগগুলোকে আপনারা এক একটা করে কপি করবেন আর এরপরে আপনারা চলে যাবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে এবং ট্যাগ বলে যেই অপশানটি রয়েছে ট্যাগে চলে যাবেন এবং প্রত্যেকটা ট্যাগ আপনাদের ওখান থেকে কপি করে এখানে লিখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রচুর ট্যাগ এখানে দিয়েছি। তো এখানে দেওয়ার ফলে আমার অতগুলো ভিউজ এসছে এই ভিডিওটার মধ্যে, ঠিকঠাক আমি ট্যাগ দিয়েছি এখানে। এবং ডেসক্রিপশান বক্সটা যদি আপনারা দেখেন এখানেও হ্যাশট্যাগ দিয়েছি কিছুটা এবং এই মিউজিয়াম সম্পর্কে কিছুটা লিখেছি, তাই জন্য আমার এই ভিডিওতে এতগুলো ভিউজ এসছে।
এরপর জাস্ট সেভ করে দেবেন, আর কিছুই করতে হবে না।
আপনারাও ঠিক এইভাবে করলে আপনাদেরও খুব ভালো ভিউজ চলে আসবে।
তো দেখলেন আমি কিভাবে এই সেটিংগুলোকে করলাম। আশা করছি এরপরে আপনাদের ভালোই ভিউজ আসবে, আর কোনো প্রবলেমই হবে না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।